নওগাঁ জেলার সেরা 10টি স্কুল। আজকের ভিডিওতে আমরা জানব নওগাঁ জেলার সেরা 10টি স্কুল সম্পর্কে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নম্বর 10, বলিহার দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। এটি নওগাঁ জেলায় অবস্থিত একটি শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানটি 1969 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নম্বর 9, দুবলহাটি রাজা হরনাথ উচ্চ বিদ্যালয়। এটি নওগাঁ জেলায় অবস্থিত একটি প্রাচীন বিদ্যালয়। 1864 সালে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল। নম্বর 8, পার নওগাঁ উচ্চ বিদ্যালয়। বাংলাদেশের নওগাঁ জেলায় অবস্থিত একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান এটি। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল 1968 সালে। নম্বর 7, নওগাঁ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। এটি নওগাঁ জেলায় অবস্থিত একটি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি 1965 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। নম্বর 6, নওগাঁ PM বালিকা উচ্চ বিদ্যালয়। বিদ্যালয়টি নওগাঁ জেলার একটি ঐতিহ্যবাহী ও স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। এটি প্রতিষ্ঠিত হয়েছিল 1909 খ্রিস্টাব্দে। নম্বর 5, Naogaon central girls high school. বিদ্যালয়টি নওগাঁ জেলায় অবস্থিত একটি স্বনামধন্য বালিকা উচ্চ বিদ্যালয়। এটি 1926 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নম্বর 4, BIAM laboratory school and college. এটি নওগাঁ জেলায় অবস্থিত এক মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি 2009 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নম্বর 3, নওগাঁ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এটি নওগাঁ জেলায় অবস্থিত একটি স্বনামধন্য বিদ্যালয়। বিদ্যালয়টি নওগাঁ জেলার সদর উপজেলার খাস নওগাঁ এলাকায় অবস্থিত। বিদ্যালয়টি 1917 সালে প্রতিষ্ঠিত হয়েছে। নম্বর 2, নওগাঁ কেডি সরকারি উচ্চ বিদ্যালয়। এটি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান যা নওগাঁ জেলায় অবস্থিত। 1884 সালের ফেব্রুয়ারি মাসে স্থাপিত হয় এই বিদ্যালয়টি। নম্বর 1, নওগাঁ জিলা স্কুল। এটি একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী সরকারি বিদ্যালয় যা নওগাঁ জেলায় অবস্থিত। কেবল ছেলেদের জন্য প্রতিষ্ঠিত এই স্কুলের অবস্থান নওগাঁ শহরের কেন্দ্রস্থল মুক্তির মোড়ে। বিদ্যালয়টি 1917 সালে স্থাপিত হয়। প্রিয় দর্শক, আপনার মাধ্যমিক বিদ্যালয় কোনটি ছিল অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।